আমি কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবারে ছোট পরিসরে একা একা জন্মাষ্টমী ব্রত পালন করলাম। চেষ্টা করেছি ভগবানের পছন্দের খাবারগুলোই বানিয়ে দিতে। আমি বানিয়েছিলাম লুচি, সুজি, পায়েস, নারকেলের নাড়ু, কলার বড়া, সুজির বরফি, গোপালের পছন্দের মাখন মিশ্রি, আর সাথে ছিল কয়েক রকমের ফল। তো প্রথমে আমি বানিয়েছিলাম সুজির বরফি। এর জন্য প্রথমে কড়াই কিছুটা ঘি দিয়ে তাতে কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এবারে সেম কড়াইয়ে এক কাপের মতো সুজি নিয়ে হালকা করে ভেজে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তার একটু পরে দিয়ে দিব জাল করে রাখা মিল্ক। এরপর একটা খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। সুজির মিশ্রণটি ঘন হয়ে এলে এরকম একটা সরানো প্লেটে ঢেলে নিব। উপরে বাদামের কুচি ছড়িয়ে দিয়ে স্লাইস করে কেটে নিব, তাহলে হয়ে যাবে। এবারে সুজিটাও বানিয়ে নিব। তার জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা ঘি দিয়ে সুজিগুলো ভালো করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এদিকে দুধটা জাল হয়ে গিয়েছে। দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে তার কিছুক্ষণ পর সুজির মিশ্রণটিও দিয়ে দিব। এবারে অনবরত নেড়ে চেড়ে সুজির মিশ্রণটি সিদ্ধ হয়ে ফুটে গেলে নামিয়ে নিব। গোপালের আরেকটি পদও রেডি হয়ে গেল। এবারে পায়েসটাও বানিয়ে নিব। তার জন্য বেশ খানিকটা দুধ নিয়ে ঘন করে প্রায় অর্ধেক করে নিয়েছি। এবারে দিয়ে দিব এক মুঠের মতো আতপ চাল। চালটাকে অনবরত নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দিব চিনি, দিয়ে দিব কিছু পরিমাণ কিশমিশ। তার একটু পরে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা জাল দিয়ে রাখা দুধ। সমস্ত কিছু আরেকটু জাল করে নিয়ে নামিয়ে নিব। এবার বানাবো কলার বড়া। দেশে থাকতে সব সময় তালের বড়াই বানিয়েছি, কিন্তু এইখানে তো আর তাল পাওয়া যায় না, যার জন্য আমরা সব সময় কলার বড়াই বানিয়ে থাকি। তো কলাগুলোকে ম্যাশ করে পরিমাণ মতো দিয়ে দিব চিনি। চিনিটাকে কলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দিব পরিমাণ মতো আটা। এবারে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে বড়া বানিয়ে নেওয়ার পালা। এবারে ডুবন্ত গরম তেলে ভেজে নিব। হয়ে গেল না তালের বড়া? কি দেখে মনে হচ্ছে না এটা তালের বড়া? সাথেই ছিল বাঙালি আর একটা পছন্দের খাবার, সেটা হলো লুচি। গরম গরম লুচি ভেজে গোপালকে উৎসর্গ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।